মরণ যদি আসে প্রিয়, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই বাসে তরি মুখ। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও কম। আম প্রেমের মরণ বল কখনো কি হয়? প্রেমিকার মনে মনে যুগে যুগে রয়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও কম।
তুমি করে রাগ ভাঙালে ও ও রাগ করছে তোমার প্রতি, তাই নাকি?
হ্যাঁ
এই তুমি রাগ করছে কি? তোমাকে এত কিছু তোমার রাগ ভাঙছে, হাসি মারছে, হাসি মারছে, হাসি মারছে। মানে তোমরা এভাবে কি রাগ ভাঙাও?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা কি বন্ধু কুলুস, তাই নাকি? এই তুমি তোমার বন্ধু, তোমার বান্ধবী না বন্ধু?
হ্যাঁ মন্দির
বান্ধবী কি কয়? মানে এইটা তুমি তোমরা রাগ করছিলে কি জন্য? তোমাকে কি এভাবে গান গেয়ে রাগ ভাঙাইলো? হ্যাঁ হ্যাঁ, তুমি এখন খুশি? হ্যাঁ, গান গাইলে খুশি হয়, গান গাইলে খুশি হও, তাই?
হ্যাঁ
মানে ও রাগ করে যখন তুমি তাকে গান গাও,
হ্যাঁ, গান গেলে খুশি হয়ে যায় না গো?
একসাথে তোমরা চলো সবসময়। স্কুল স্কুল লাইফ কি এক স্কুলে পড়ো?
হ্যাঁ হ্যাঁ, ওই ফোরেতে পড়ে, আমিও ফোরেতেই পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? মানে তুমিও পড়ে পড়ে, ও পড়ে পড়ে। তোমার বয়স কত?
হ্যাঁ, বয়স আমার বয়স নয়, ওর বয়স নয়।
ও দুইজনের নয় বয়স? আরে আজব করা বিষয়, কয় কি এই জন্যই।
হ্যাঁ,
মানে তোমরা কি মানে কতদিন ধরে একসাথে বন্ধুত্ব হয়েছে তোমাদের বন্ধুত্ব?
মেলা জান থেকে এতটুকু হাঁটুই না না অত দিক থেকে একখানে বাড়ি তো এক জায়গায়, ওর বাড়ি এটা আমার বাড়ি এটা, এক উঠানোর মধ্যে দুজনে খোলামেলা করে বড় হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, এক ওটা না দুইজন থাকো? মানে কি এক ওটা না দুইজন, মানে বুঝলাম না।
মনে করে এক উঠানে দুজন থাকিয়া ছোট থেকে বড় হয়েছি না।
ও আচ্ছা আচ্ছা, এক ওটা না দুইজন থেকে ছোট থেকে বড় হয়েছে না, এই কারণে ও রাগ হইলে।
হ্যাঁ,
আর তুমি যদি রাগ হও তুমি কেমনে রাগ ভাঙাও?
ওই আমার গান কয়ে রাখবো না,
একটা গান করো তো তুমি, করো না, করো না, করো
শরম পায়, আমি ওর মধ্যে কইয়া দিতাছি।
না, না না, ও শরম পায় না, তুমি একটা কও। তোমার বন্ধু লাগে তুমি একটা গান গাইবে না? তোমার যে রাগ ভাঙায় তুমি কি কই আর রাগ ভাঙাও কও?
রাগ ভাঙাও না? বোঝা গেল,
শরম পাইছে, শরম পাইছে, কইলাম না ওই শরম পাইছে।
মানে বোঝা গেল তুমি আর কাছে সবসময় নিচে থাকো, উনি কখনো কোনো সময় রাগলে খালি তুমিই ভাঙাও। হুম, তোমার নাম কি?
হুম, না ওই শরম পাইছে।
তোমার নাম কি?
ওই নাম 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 ফাতেমা হাসান।
তোমার নাম কি? আর তোমার নাম? হাসান।
হ্যাঁ,
হাসান ফাতেমা, বাহ, খুব সুন্দর একটি নাম। আমি আসলে তোমাদেরকে কি বলবো, তোমাদের দেখে আমার অনেক কিছু মনে হয়ে গেল। ঠিক আছে, তোমরা এখানে কি করতে আসছিলে?
এখানে আমরা ছাগল দিতে আসছিলাম, ছাগল রাখতে আসি।
ছাগল, ছাগল এর কার? কয়টা ছাগল?
এই যে হাসানের হাসানের তিনটা আর আমার তিনটা।
মানে তিনজনে এসে একসাথে ছাগল হাসার থাকো না,
হ্যাঁ, আমরা দুইজন আসি এক একসাথে ছাগল রাখতে। বা ওর আম্মু আর আমার আম্মু বিশাল মিল।
তাই নাকি?
জি।
তোমার আব্বু আর তোমার আম্মুর সাথে মিল নেই?
আহ, হ্যাঁ, খালি দুইজনে খালি ঝগড়া করে, আমার বিশাল রাগ ধরে।
কি কয়, তাই নাকি? যাই হোক, আমি বলবো না, এক সময় যদি হয় আমাদের বাড়িতে নিয়ে যাবো, তোমাদের বাড়িতে আমারে নিয়ে যাইবা?
নিয়ে যাম। হ্যাঁ হ্যাঁ।
তাই একটা হাসি দিয়ে মিষ্টি হবে করে। আচ্ছা, ঈদের দিন আমি আমি ই করি তোমাদেরকে, শোনো চলে যাচ্ছি তো, ঈদের দিন কয়টা টাকা দিই আমি,
হুম। আয় আয়, ঈদ বোনাস দিব।
নিবা না? নিবা না তুমি?
নি আম্মা দিলে আবার ঈদ বোনাস কেন না নেয়? ইয়া দেও, আমরা মার্কেট করবো এদিকে।
তোমারে দিলাম এক হাজার, তোমারে দিলাম এক হাজার।
ইয়া ইয়া, আমরা মার্কেট করবো দুইজনে মিলে।
হ্যাঁ,
আয়ো যাবো আমরা অনেক মার্কেট
কে মার্কেট ঈদের দিন করছো না তোমরা?
কচি তো না মার্কেট আমরা কিপটামি করে কিনা দেয় না কিছুই।
ও তাই, মানে এটি দিয়ে খুব খুশি।
হ হ, হুম, তাই বাই বাই, টাটা।
ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ।